বদ্দা, ও বদ্দা।
কি বল?
এ বদ্দা, কই আছো এখন?
আছি ঘরে, কি হইছে দে?
অনেক কিছু হয়ে গেছে বদ্দা।
কি হইছে কইবি না?
মনে শান্তি নাই বদ্দা।
কিয়া, তোর শান্তি হরে গিয়ে?
মনে শান্তি নাই বদ্দা।
কি হইতে?
মনে শান্তি নাই।
কি হইছে তোর?
মনে শান্তি নাই দে বদ্দা।
আরে বেটা, কি হইছে সেটা ক।
মনে শান্তি নাই রে বদ্দা।
বাসায় ঝামেলা হইছে নি?
না বদ্দা।
তো কি হইছে?
মনে শান্তি নাই।
মনে শান্তি নাই কেন?
মনে শান্তি নাই।
আরে বেটা, কি সমস্যা সেটা ক।
মনে শান্তি নাই দে বদ্দা।
ভাত খাইস না?
না বদ্দা।
আঁর বাসা চলে, দুই ভাই মিলি গরু গোস্ত দি ভাত খাইম।
যাব না বদ্দা।
কিয়া, এনে তো I ready থাকস।
কারণ মনে শান্তি নাই।
তোর মনে শান্তি নাই দে কিল্লাই, ইয়ান হ, কারণ কি?
মনে শান্তি নাই বদ্দা।
তোর হনে কিছু হইয়ে না রে, হনে কি হইয়ে আরে হ।
মনে শান্তি নাই দে বদ্দা।
তো শান্তি হরে গিয়া হালার ফোয়ালা? খালি হস মনে শান্তি নাই, মনে শান্তি নাই, কি হইয়ে ইয়ে না হবি?
বদ্দা রে।
বদ্দা ন মারাই, কি হইয়ে ইয়ান হ মিয়া।
মনে শান্তি নাই।
সুদানি ফিয়া, তোর শান্তি হরে ফোন মারিতে গিয়া না, কি হইছে সেটা বল না।
কিভাবে যে বলি?
বল, কি হইছে?
আসলে।
আসলে আবার কি?
মনে শান্তি নাই।
এখন তোর যাতা হইম সুদানি ফুয়া, তোর মনে শান্তি নাই এল্লাই, আরে অশান্তি বানাই ফেলর।
বদ্দা রে, কেমনে যে বুঝাই।
কি?
মনে শান্তি নাই দে বদ্দা।
মাদারিরে সামনে পাইলে জুতা দি ফিট্টুম। তোর মনে শান্তি নাই দে আঁই কিত্তাম। ও বাজি হইলে হ, নইলে আরে বিরক্ত ন করিস।
মনে শান্তি নাই বদ্দা।
তোর মনে শান্তি নাই তাইলে টাট্টি যাই বই থাক গই, আরে বিরক্ত ন করিস শালার ফুত। আঁই শান্তি লই বই থাকি নি?
এ বদ্দা, এ বদ্দা।
বদ্দা বদ্দা ন করি কি কইবি বলে ফোন রাখ মিয়া।
মনে শান্তি নাই।
তোর শান্তি এখন তোর ফিছন দি ভরি দিয়ুম সুদানির ফুয়া। যা বাক এত্তুন।
ভিডিও ভালা লাগে চ্যানেল ইবে সাবস্ক্রাইব গরিয়েরে নিচেদি বেল দুনো বাজাই দিবা দে এরি। টুকু চ্যানেল ইবে সাবস্ক্রাইব গরি ডাহদি বেল আইকন ইবে বাজাই দিও।